প্রতিটা বিচার করা হবে প্রতিটা অন্য বিচার হবে আমরা সুন্দরভাবে কথা বলেছি যে সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা যে ওনারা এসেছেন আমরা একটি সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা সল হবে বলে আমি মনে করছি এবং আপনার কি সুন্দর ফন্ড করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করবো আপনি ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ কথা বেরোবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে দেশের অনেক সম্পদের মারা আছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব দিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন ধন্যবাদ